আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন আপনার লগে এই মুহূর্তে যুক্ত হয়েছি সিলেট নগরী কুয়ারপাড় এলাকা। প্রিয় দর্শকবৃন্দ, যে কুয়ারপাড় যে বাড়িটার নাম কি, সাধু বাবুর বাড়িতে কিন্তু এখন থেকে প্রায় ত্রিশ মিনিট আগে আগুনটি লেগেছে। প্রিয় দর্শকবৃন্দ, কিভাবে লেগেছে, কিভাবে আগুনটা লেগেছে আসলে সেটি আমরা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। যতটুকু জানতে পারছিলাম যে এখানে ফ্রিজ ফ্রিজ থেকে কিন্তু আগুনটির সূত্রপাত হয়, এমনটাই কিন্তু অনেকে বলছিলেন। তো যারা আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। আমরা দেখার চেষ্টা করি আর আপনাদের সিলেটের কুয়ারপাড় ইতিমধ্যে ফায়ার সার্ভিস আইসুন তারা কেন এবং প্রচুর মানুষ রয়েছেন এখানে। ফায়ার সার্ভিসের পাশাপাশি অসংখ্য মানুষজন রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারা যে আসলে রাতের বেলা কিন্তু এই মুহূর্তে যে অগ্নিকাণ্ড সূত্রপাত হয়েছে, যে এখন থেকে প্রায় চল্লিশ মিনিট আগে, তবে তারা আগুনটি লাগার বিশ মিনিট পর তারা কিন্তু ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন, এমনটা স্থানীয় মানুষজন বলছিলেন। তো আমরা আছি আপনার লগে এই জায়গা থেকে আপনারা দেখতে পারা যে আসলে যে ঘরটাতে আগুন লাগছে সেই ঘরটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো যে এই ঘরটা কিন্তু এখনো কিন্তু বিদ্যুতের লাইন আহ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পারাম যে আর ইতিমধ্যে ফায়ার সার্ভিসে কিন্তু আপনাদের তারা যে তারা পানি কিন্তু প্রতিনিয়ত পানি দিচ্ছেন, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ যারা আমরা লগে আসেন এই মুহূর্তে প্রিয় দর্শকবৃন্দ আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আপনারা।
ভাই, আমরা এলাকা থানা কমিটির সভাপতি মাতানি বাবা
সামনে লোক
মুরব্বী, এই আমরা এলাকার প্রবীণ মুরব্বী, আমাদের মহানগর সভাপতি।
আনিলোকা না আনিলোকা ওনা নাই লোকা। আপনারা দেখতে প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আসলে যে বাড়ির মানুষজন রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। আহ তবে আগুনটা কিন্তু আমরা দেখলাম যে ফায়ার সার্ভিসের লোকজন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, আগুনটা নিয়ন্ত্রণ আনতে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং প্রায় চল্লিশ মিনিট থেকে কিন্তু এখানে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন যে আগুনটা নিয়ন্ত্রণে আনার জন্য। আর আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের কুয়ারপাড় এলাকা। আর এই জায়গায় কিন্তু আগুনের এই যে বাড়িটা, এই বাড়িতে কিন্তু আগুনের সূত্রপাত হয়েছিল যে সাধু বাবুর বাড়ি নামে পরিচিত। প্রিয় দর্শকবৃন্দ, আর দেখারা যে এখন পর্যন্ত যে বাসার যে বৈদ্যুতিক লাইন আছে এগুলা কিন্তু বিচ্ছিন্ন করা লাগে। ইলেকট্রিশিয়ান যারা আছেন তারা দেখতে কেন কাজ করা। প্রিয় দর্শকবৃন্দ,
এই এই কিতা লাগাইলা রে ভাই রে, কথা কইলে শুনো না।
এখন কিন্তু ফায়ার ফায়ার সার্ভিসের লোকজনই আপনারা দেখতে আসলে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যায় এবং বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন কাজ চলমান আছে। প্রিয় দর্শক বিন্দু, আমরা দেখার চেষ্টা করি আপনারা যারা আমরা লগে আছেন এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে আপনারা প্রত্যেক ধন্যবাদ জানাই। আল্লাহ পাকে হেফাজত তার সাথে দোয়া করবা যে রাত বাজে এই মুহূর্তে নয়টা পঁয়ত্রিশ মিনিট, আর এখন থেকে প্রায় পঞ্চাশ মিনিট আগে এখানে কিন্তু আগুনের সূত্রপাত ওই বাড়িতে। তবে যতটুকু জানা যায় স্থানীয় মানুষদের কাছ থেকে যে ঘরের ফ্রিজ থেকে কিন্তু আগুনটার সূত্রপাত হয়েছে বলে অনেকেই জানান প্রিয় দর্শকবৃন্দ। আর এখানে প্রচুর মানুষজন রয়েছেন, আসলে যে বাড়ির মানুষজন আছেন তারা লগে আমরা একটা কথা বলার চেষ্টা করবো। আসলে দেখতে পারা যে প্রচুর পরিমাণ মানুষ আছেন, আসলে এই বাড়ির বাইরে থেকে একটু মাথার চেষ্টা করবো। ভাই, ও বাড়ির নিয়ে আপনারা ভাই একটা দেখতে আসলে প্রচুর পরিমাণ স্থানীয় মানুষজন এখানে আসেন এবং মানুষজন আসেন এবং মুরব্বী আমরা যে বাড়ির যে মুরব্বী আছেন তার লগে মাথার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কিভাবে কি হয়েছে চাচা, একটা যদি বলতেন চাচা।
আগুন তো আমরা এখন পর্যন্ত ধারণা করলাম যে এটা ফ্রিজটা কি লাগছে, তারা কইতে কইরা কি বাসার মালিক যারা। আর এটা তো সাধুর বাড়ির বাসা, বুঝলেন, প্রায় ধরেন প্রায় চল্লিশ মিনিট আগে আগুন লাগছে। ফায়ার ব্রিগেড আইছে, আইয়া ফায়ার ব্রিগেডের ট্যাঙ্কি সে খালি হয়ে গেছে। এরপরে পিছনের পুষ্করিণী থাকি তারা পানি নিয়ে যতটুকু পারছে কাবার দিছে আর কি।
আর এখন বর্তমান পরিস্থিতি কি চাচা?
এখন বর্তমান পরিস্থিতি মোটামুটি তো আগুন নিবাইছে তারা, বুঝলেন। এবং এবং ওই এলাকার মানুষও সব মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে মানুষে আইয়া ফায়ার ব্রিগেডের সাহায্য করছেন, বুঝলেন। কিন্তু এই সময় তো আর ফায়ার ব্রিগেড আওয়ার আগে তো আর বিকল্প কোনো ব্যবস্থা আছে না, বুঝলেন। আর এখন মোটামুটি হয়েছে, কিন্তু বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘর মোটামুটি তিন চার ঘরটা আস্তেও জ্বলে গেছে, বুঝলেন।
আস্তে চলে গেছে।
আর এরকম মনে তারা তিন চার ফ্যামিলি থাকতা, কয়েকটা রুম আছিল, দশ বারোটা রুম হইব আছে, সব রুমও জ্বলে গেছে। আর মাল মালপত্র সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে চাচা। জি চাচা। প্রিয় দর্শক বন্ধু, আমরা আসলে দেখার চেষ্টা করি আপনারা দেখতে যে স্থানীয় মানুষজন সহ এবং ফায়ার সার্ভিসের সার্বিক সহযোগিতা আপনারা দেখতে যে এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে সাধুবাবুর নামে যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু অগ্নিপাতের সূত্রপাত হয় যে এখন থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে এবং এলাকার মুরব্বী যিনি আসেন তাই যেমনটা জানাইছিলাম। আর আপনারা দেখতে যে ফায়ার সার্ভিসের মানুষজন কিন্তু কেন আসেন, তবে যে বাড়িটা কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় যে স্থানীয় মানুষজন করে যে আসলে এখানে যে ঘরের ফ্রিজ আছিল, ঘরের ফ্রিজটা কি হয়তো আগ্নেয়ের সূত্রপাত এমনটাই তারা ধারণা করা। তো আমরা আপনারা আছি এখানেও কিন্তু দেখা জানেন আপনারা স্থানীয় সাধুবাবু বাড়ি নামে পরিচিত সিলেট নগরীর কুয়ারপার এলাকা।
আর আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত। আমরা দেখতাম যে প্রিয় দর্শক বন্ধু, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আছেন, আমরা দেখতাম ফায়ার সার্ভিসের লোকজনে কিন্তু তারা কিন্তু চেষ্টা করে যে তারা যে পানি বা বরিয়া লইয়া আইসলাম, এই পানির ট্যাঙ্কি একেবারে খালি হয়ে গেছে, তারপরে তারা পিছন থেকে একটা বাড়ির পুকুর থেকে তারা কিন্তু পানি আনছেন এমনটাই। আর ওদের তারা যে ফায়ার সার্ভিসের গাড়িও আছে কেন প্রিয় দর্শকবৃন্দ, ফায়ার সার্ভিসের গাড়িও আছে, ঠিক আছে কেন। তবে এই মুহূর্তে আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে আছে, আমরা যতটুকু দেখতাম পাইলাম, আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম। আহ মিতা চৌধুরী ভাই করা কুয়ারপার কোন এলাকায় ভাই? সাধুবাবুর বাড়িতে ভাইয়া, আহ সাধুবাবুর বাড়িতে আপনারা দেখতারা যে ফায়ার সার্ভিসের গাড়িও আছে কেন, এবং প্রচুর পরিমাণ উৎসুক মানুষ আছেন এলাকার। এবং ধন্যবাদ জানাইরা সবাই ফায়ার সার্ভিস ব্রিগেডের সবাই ধন্যবাদ জানাইরা যে তারা খবর পাওয়ার সাথে সাথে তারা খুব দ্রুত সময় তারা এখানে আইসেন এবং আইয়া তারা আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং পানি ছাড়ছেন। তো ইতিমধ্যে তারা যে পানি ভরিয়ে লিয়ে আসছিল তারা গাড়ি, এই গাড়িটা একেবারে খালি গেছে, কিন্তু সাধুবাবুর বাড়ির পিছনে একটা পুকুর আছিল, আর এই পুকুর থেকেও কিন্তু শেষে কিন্তু পানি দিয়া কিন্তু নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। তো এখানে স্থানীয় যে সমস্ত মানুষ আছেন, দিদি আপনারা ওই এলাকা থেকে আপনারা ইয়া শুনছেন, এখন তো অনেকটা নিয়ন্ত্রণে আছেন দিদি, ধন্যবাদ দিদি। তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, ওদের তারা যে আসলে ফায়ার সার্ভিসের গাড়ি আছে এবং স্থানীয় মানুষজন আছে কেন, এবং স্থানীয় মানুষজন বলতে সব পেশার মানুষজন, যুবক, বৃদ্ধ, আবাল সবাই কিন্তু কেন আসে এবং তারা কিন্তু এই যে আগুনটা নিয়ন্ত্রণে আনতে কিন্তু ফায়ার সার্ভিসের যথেষ্ট তারা সহায়তা করে গেছেন এমনটাই হইরা। আর আপনারা দেখতারা যে এখন পর্যন্ত এখানে ফায়ার সার্ভিসের মানুষজন রয়েছেন এবং পানি তারা মারা আমরা দেখতে পারাম। আর আমি আছি আপনার লগে সিলেট নগরী কুয়ারপার যে এলাকা, দেখতে পারি আপনারা যে সাধুবাবুর বাড়ি নামে পরিচিত, এখনো ফায়ার সার্ভিসের মানুষজন ভিতরে প্রবেশ করছেন এবং ঘরটা একেবারে জ্বলে ছাই হয়ে গেছে এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন হয়েছেন। আর আমি আছি আপনার লগে ট্রাস্ট সিলেট লাইভ থেকে প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারা আছেন, আমরা আরেকজন ভাইয়ের লগে আমরা একজন ভাইয়ের লগে কথা বলার চেষ্টা করবো। ভাই আসলে আপনারা তো কেন আসলাম, আসলে কিভাবে কি করছে ভাই একটু জানেন ভাই?
আসলে আমরা তো সঠিক জানি না, মানে আমি বাইরে আসলাম, একটা হই হুল্লোড় আওয়াজ শুনিয়া আইয়া দেখি আগুন।
জানছেন আপনারা?
আমরা বারো নম্বর ওয়ার্ড, এটা সিলেট সিটি কর্পোরেশনের সাধুবাবুর বাড়ি নামে পরিচিত আর কি। মানে কোনো এক কারণবশত আগুন ধরছে ঘন্টা আধা ঘন্টা আগে। ও মানুষের নিয়ন্ত্রণে এখন আমরা সঠিক কইতে পারলাম না।
বর্তমানে মানে আগুনটা নিয়ন্ত্রণে আছে কিনা?
ইনো ফায়ার সার্ভিসের টিম আছে, তারা আগুন নিয়ন্ত্রণে কররা, খুব চেষ্টা কররা আগুন নিয়ন্ত্রণে করতে। এখন আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণ হয়ে গেছে, ক্ষয়ক্ষতি সঠিক কইতে পারলাম না।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে? মানে গোটা মানে জ্বলিয়েছে তো ঘর, মানে জ্বলছে নি?
তো গড় বসত জ্বলে গেছে আর
জি,
সব তো জ্বলিয়া ছাই, কিছু নেই। কারেন্টের আগুন, কারেন্টের আগুন।
কারেন্টের আগুন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আসলে যদি সম্ভব হয়। আসলে কেন কিছুক্ষণ আগে কেন বিদ্যুতের লাইন থাকায় কিন্তু আপনারা জানেন যে কেন এটা বিদ্যুতের লাইন থাকায় যদিও বিচ্ছিন্ন করা হয়েছে, তার শর্ট করে বা তারপরেও কিন্তু এখন পর্যন্ত আমরা দেখলাম অটো ভিতরে ফায়ার সার্ভিস তারা কিন্তু পানি মাররা।
যে ঘরটা যদি টিন সেটের ঘর থাকার কারণে পাকা বিল্ডিং, এমনি ঘর পাকা আর উপরে টিন সেট থাকায় ও দোকা একেবারে আস্তা জ্বলিয়া একেবারে ছাই হয়েছে, কি পরিমাণ জ্বলছে। ও দোকা এখনো আগুনের কিন্তু লিঙ্গি উপরে এখনো আগুনের লিঙ্গ ফলিঙ্গি পরে দেখা এবং ফায়ার সার্ভিসে তারা কিন্তু এখনো পানি মাররা আমরা দেখতাম পারাম। কিছুদিন যাওয়ার কোন পথ আছে পারি
জি, আছে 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 আছে, আমি লইয়া যাইব না।
আপনারা দেখতে পারা প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক হেফাজত করতে আসলে দোয়া করবা যে যেখান থেকে আপনারা লগে আসেন আপনারা সবাই দোয়া করবা আসলে যে এমন যে ভয়াবহ দুর্ঘটনা থেকে আল্লাহ পাকে যেন সবাই হেফাজত করেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি আপনার লগে এই মুহূর্তে সিলেটের সাধন বাবুর বাড়ির। দেখতে পারা যে সাধন বাবুর বাড়িতে এখন কিন্তু ফায়ার সার্ভিসে কিন্তু প্রচুর পরিমাণে পানি মাররা, ফায়ার সার্ভিসে প্রচুর পরিমাণে পানি মারা। এখন ভিতর থেকে এখনো ধোয়া বারোর আপনারা দেখতে পাইরা, ভিতর থেকে ধোয়া বারোর এখন অন্ত। আর আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার লাগে তারা কিন্তু এখন ঘরের উপর সহ যা কিছু আছে সব জায়গা কিন্তু তারা পানি মারা। আল্লাহ হেফাজত করতা দোয়া করবা যারা আমরা লগে আছেন, যারাই আছেন আমরা লগে দোয়া করা, বিশেষ করে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে যেন প্রত্যেকের জানমাল রক্ষা করে এবং এই বাড়িতে যা হওয়ার তো হয়ে গেছে আর যাতে কার যাতে কারো না হয় তার লাগে কিন্তু সবাই দোয়া করবা এবং আগুনটা যাতে নিয়ন্ত্রণে আল্লাহ পাকে আনয় তার লাগে দোয়া করবা। পেতে
ও আপনার মুরব্বী আছে, ও আপনার মুরব্বী আছে।
তো প্রিয় দর্শক দেখো আসলে আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত এই বাড়িতে প্রচুর পরিমাণে কেন স্থানীয় মানুষজন আসুন, এলাকার মুরব্বিয়ান আসুন, তরুণরা আসুন, সব পেশার মানুষজন আসুন। এবং ও দোকা এই ঘরটা একেবারে জ্বলিয়া ছাই গেছে একেবারে। দেখো যে এখনো কিন্তু ফায়ার সার্ভিসে তারা পানি মাররা। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসে তারা কিন্তু ধরো যে আইপিএস লাইন আছিল সেটা ডিসকানেক্ট করছেন না। আপনারা জানেন যে ইতিমধ্যে ঘরটা একবারে জ্বলে গেছে, ঘর যা কিছু আছিল সব কিন্তু আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যদি কওয়া যাবে না, সম্ভব না।
না, কয়েকটা রুম পাচ্ছে। এখনো কইতা তো এখন এই সম্ভব না, একটু
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক প্রিয় দর্শক এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে এটা বলতে পারবেন।
নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণে, পুরোপুরি নিয়ন্ত্রণে।
যাই হোক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। আর দেখা যে ফায়ার সার্ভিসের লোকজন এখনো কিন্তু কাজ করা, এখনো কিন্তু ঘরের অনেক জায়গায় কিন্তু যেহেতু উপরে টিনের ঘর, কাঠের ঘর, সেখানে কিন্তু আগুনটা এখনো আছে বিভিন্ন জায়গায়। তারা পানি মারা, প্রচুর পরিমাণে পানি মাররা আর মারিয়া তারা নিয়ন্ত্রণে আনার একটু নিয়ন্ত্রণে আনিলেছেন। তারপরে যেখানে বিচ্ছিন্নভাবে আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ কাজকর্ম তারা নিয়ন্ত্রণে আনলে কাজ করে আমরা দেখতাম পাইলাম তারা তারা।
আমি তো লাইনটা চালু করবো, আমাকে ক্লিয়ারেন্স দিব কে?
এখন ঘরের ভিতরে কাঠও কিন্তু আগুন আছে, যার কারণে আপনারা দেখতে পারেন যে ফায়ার সার্ভিসে তারা পানি মাররা, আপনারা দেখতে পারেন যে আসলে তারা পানি এখন তো পানি মাররা ফায়ার সার্ভিসের মানুষজন। আল্লাহ পাক হেফাজত করতা প্রিয় দর্শকবৃন্দ। ঘরের যে সমস্ত উপরের অংশ আছে সেই জায়গা জায়গাটা এখনো আগুন যেখানে যেখানে আগুন রয়েছে সেখানে তারা কিন্তু পানি মাররা এবং আগুন তারা নিয়ন্ত্রণে আনার সম্পূর্ণ চেষ্টা করিয়া যায় প্রিয় দর্শকবৃন্দ। আর আপনারা দেখতে পারেন যে ঘরের একেবারে সবকিছু যে জ্বলছে, তবে আসলে কি কি জায়গা আসলে অক্ষত আছে কিংবা অক্ষত আছে কিনা সেটা কিন্তু আপনারা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা আছি আপনার লগে এই মুহূর্তে সিলেটের কুয়ারপাড় সাধুবাবুর বাড়ির প্রিয় দর্শকবৃন্দ, সাধুবাবুর বাড়িতে। আর ইতিমধ্যে ফায়ার সার্ভিসের যে লোকজন রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো, অফিসার যারা রয়েছেন এখানে, যে তারা কিন্তু এই মুহূর্তে যে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো আমরা প্রিয় দর্শকবৃন্দ।
আমি ওই যে ওগুলো লাগাই এরপরে কইমু।
তো যাই হোক, আল্লাহ পাক হেফাজত করতা প্রিয় দর্শকবৃন্দ। আসলে যে সিলেট নগরীর বারো নম্বর ওয়ার্ড কুয়ারপাড় এলাকায় সাধুবাবুর বাড়িতে যে আজ এখন থেকে প্রায় পঞ্চাশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট আগে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, যতটুকু আমরা স্থানীয় মানুষদের কাছ থেকে শুনতে পারছিলাম এবং এলাকার মুরব্বী যারা আছেন তার কাছ থেকে শুনছিলাম যে তারা যতটুকু জানছিল বা প্রাথমিক অনুমান করতে পারছেন যে বাসার ফ্রিজর থেকে কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাতটা হয়েছে বলে তারা এমনটা জানাইছিল। এখন আমরা দেখতাম যে ফায়ার সার্ভিসে এখনো কিন্তু ফায়ার সার্ভিসের মানুষজনে আগুনটা নিয়ন্ত্রণে লাগে কাজ করা এবং পানি মারা, প্রচুর পরিমাণে পানি মারা। আর ও দোকানগুলোর যে বিদ্যুতের যে মিটার উটার একেবারে সব জ্বলিয়া একেবারে বসিবাত হয়ে গেছে। বিদ্যুতের মিটার আছিল ও দেখা হয় এটা অনেক পুরাতন একটা বাড়ি, আর সবকিছু জ্বলিয়া একেবারে বসিবাত হয়ে গেছে। এখনো ঘরের ভিতরে করা অনেকে করে যে আর্থিং করে, যার কারণে তো মানুষজন যাতে ভিতরে প্রবেশ না করেন তার লাগে সবাই কিন্তু বারবার খবর, বারবার ভিতর থেকে খবর যে এখনো ঘরের ভিতরে কিন্তু আর্থিং করে, যার কারণে কেউ যেন ঘরের ভিতরে প্রবেশ না করেন। আর ও দোকান এদিকে কিন্তু আগুনের লিঙ্গ এখনো পড়তে আছে, ও দোকান ফায়ার সার্ভিসে পানি মাররা। আপনারা দেখতে যে পানি মারার ফায়ার সার্ভিসের পক্ষ থেকে পানি মারার ও দোকা যে উপরের অবস্থা এখন তো আগুন কেন আছে, আর ও দোকা তারা কিন্তু পানি মারা প্রত্যেকটা কাটে কাটে পানি মাররা, যে যেখান থেকে আগুন এখনো দেখা যায় বা আগুনের লিঙ্গগুলো উঠে স্ফুলিঙ্গ উঠে সেখানে কিংবা ধোঁয়া যেখানে উঠে।
তবে তাদের যতটুকু আমরা জানছিলাম যে ফায়ার সার্ভিসের যে পানি নিয়ে আসলাম এটা শেষ হয়ে গেছিল। তারপরে সাধুবাবু বাড়ির পিছনে একটা পুকুর আছে, পুকুর থেকে পানির লাইনটা নিয়ে কিন্তু নির্মাণ কাজ চলে। আর বিদ্যুতের লাইনও কিন্তু সংযোগ বর্তমানে বন্ধ রয়েছে। যাই কেউ আতঙ্কিত হইবা না, কেউ আতঙ্কিত হওয়ার কিছু নাই, কেউ আতঙ্কিত হইবা না, কারণ আতঙ্কিত হওয়ার কিছু নাই। বিদ্যুৎ বিভাগের মানুষজন এখানে আসেন, ফায়ার সার্ভিসের মানুষ আসেন, তারা সবাই চেষ্টা করে তারা এবং আগুনটা নিয়ন্ত্রণে আনিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা দেখতাম পাইলাম। আর এখানে এলাকার স্থানীয় মানুষজন বা আশপাশে যে সমস্ত মানুষজন আছেন তারা সব পেশার মানুষজন এখানে আসেন, আমরা দেখতাম পারাম প্রিয় দর্শকবৃন্দ। এবং অসংখ্য মানুষজন আছেন এবং ফায়ার সার্ভিসের ট্রেনিং কাজ করে আমরা দেখতাম পাইলাম। আপনারা দেখতাম আমরা আছি সিলেট নগরীর বারো নম্বর ওয়ার্ড কুয়ারপাড় এলাকায় সাধুবাবুর বাড়িতে। প্রিয় দর্শকবৃন্দ, সাধুবাবুর বাড়িতে আছি। আর আমরা লগে যারা আছেন আসলে সবাই দোয়া করবা যে আল্লাহ পাকে যেন এই বাড়িটার যেভাবে এই মুহূর্তে আগুনটা নিয়ন্ত্রণে আইছে এভাবে যেন আর কোনো জায়গাতে আগুনটা না লাগে। আর যদি এ ধরনের কোনো সূত্রপাত দেখা যায় সাথে সাথে যেন ফায়ার সার্ভিস খবর দেন এবং স্থানীয় মানুষজন আপনারাও যেন খুব দ্রুত গতিতে যেন আগুনটা নিয়ন্ত্রণে আনা লাগে সেই ধরনের সুযোগ ব্যবস্থা রাখবা। কারণ অনেক উৎসুক মানুষ আছেন যারা ইয়া ভিড় করেন, তার কারণে
পুষ্কুন্নি টাকায় আস্তা বাড়ি রক্ত হয়েছে, নাইলে আস্তাই বাড়ি জ্বলে গেল।
কিতা কইছেন চাচা, কতটা
না না, ওই যে শহরও যে এখানে পুষ্কুন্নি টাকায় এই আগুনটা নিবানি গেছে, নাইলে আস্তা বাড়ি জ্বলে গেল। ফায়ার ব্রিগেডে তো এক ট্যাঙ্কি পানি আইয়া আগুনটা করতে পারছে না, এক এক গাড়ি পানি পুরুষের সাথে পিছনে পুষ্কুনি আছিল কদি এই আগে আস্তা বাড়ি রক্ষা হয়েছে,
পুকুরের সাথে ডাইরেক্ট লাইন দিয়ে দিই,
আচ্ছা, সিলেট নগরী তো প্রায় নিরানব্বই শতাংশ পুকুর নাই, পুকুর নাই।
নাইলে পুষ্কুনি শেষ নাই।
আসলে এই যে এই ধরনের ভয়াবহ বিপর্যয় যখন আসে সেক্ষেত্রে
দৌকা ওখান একমাত্র আগুনটা নিপছে পুষ্কুনি জায়গায়, তাহলে তারা এক এক ট্যাঙ্কি এক ট্যাঙ্কি পানি বারিন্দাও নিবাইতে পারছে না।
ওইটা কিছুই হতো না, এটা পুকুরের পানিটাই মূলত।
পুকুরের পানি দিয়ে সাফিসিয়েন্ট হয়েছে, বুঝছেন।
যাই হোক, স্থানীয় মুরব্বী যারা আছেন বা স্থানীয় সমাজ যারা আছেন তারা কইছিলাম যে সাধুবাবুর বাড়ির পিছনে একটা পুকুর থাকায় এই পুকুরের পানি দিয়েই কিন্তু শেষ পর্যন্ত রক্ষা করা হয়েছে আগুনটা নিয়ন্ত্রণে আনা। কারণ সিলেট নগরীতে আপনারা জানেন যে প্রায় আটানব্বই শতাংশ বিভিন্ন নিউজ আমরা হয় যে জন বিদ্যুৎ আসে না, যে সিলেট নগরীর আটানব্বই শতাংশ জায়গাতে পুকুর নাই, পুকুর না থাকার কারণে মানুষজন
সম্ভব নয়। সামনে পুষ্কুনি আছে, সামনে পুষ্কুনি আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো স্থানীয় মানুষজন মুরব্বিয়ান যারা আসলে সিলেট
ফায়ার ব্রিগেডের যে টাঙ্কি আছে তার দরকার নেই।
যে তাই তাই একটা বর্তমান তাই না আসলা তাই গেলা হয়।
অর্থাৎ বাইরের কোনো মানুষ যাতে ঘরে প্রবেশ না করেন তার লাগি বারবার খবর। আর এই মুহূর্তে যদিও সম্পূর্ণ নিরাপদ আছে, অর্থাৎ নিয়ন্ত্রণে আছে সবকিছু।
আপনি ওসাইড দেখুন ভাই, ভাই আপনি ওসাইডে যান, আপনার
আপনারা দেখতে এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যে পাইপটা এখনো কিন্তু যে দেখতে যে তারা উপরে যাওয়ার চেষ্টা করা, যেহেতু কাঠর ঘর কিন্তু এটা পুরাতন একটা জমিদার বাড়ির মতো, যার কারণে যে উপরের অংশতে এখনো কি আগুন আছে কিনা তার লাগে কিন্তু ফায়ার সার্ভিসে আমরা দেখতাম যে তারা এখন পানি মাররা, এখনো তারা পানি দেরা। আর এই পানি দিয়া যেন আল্লাহ পাকে আহ নিয়ন্ত্রণে আনেন আসলে দোয়া করবা আসলে। এবং দেখতে এখানে প্রচুর পরিমাণ মানুষজন আছেন প্রিয় দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণ মানুষজন আছেন এখানে যে সিলেট সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ড কুয়ারপার এলাকা। আর কুয়ারপাড় যে সাধুবাবুর বাড়ি নামে পরিচিত একটা পুরাতন ঐতিহ্যবাহী একটা বাড়ি বাড়িটা। আর স্থানীয় মানুষজন এবং এলাকার মুরব্বী যারা তারা যেমনটা জানাইছিল যে কেন যে গরু যে রেফ্রিজারেটর আছে অর্থাৎ ফ্রিজ আছে, ফ্রিজের থেকে কিন্তু আগুনটার সূত্রপাত হয়েছে বলে তারা ধারণা করছেন এখন পর্যন্ত। তো আমরা ফায়ার সার্ভিসের লোকজনের সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করবো। ঘরের উপরে কিন্তু আপনারা এখন দেখতে যে পানি দেওয়ার চেষ্টা করা এবং পানি দেওয়া আমরা দেখতাম ও দৌকা যে ঘরের উপরে কিন্তু পানি দেওয়া চলে দেখতে পারা। ও দৌকা যে দোতলা ঘর যে এসি আছে, এয়ার কন্ডিশনার যে বাইরে যেটা ফ্যান থাকে, এই ফ্যানের মাঝে কিন্তু এখন পানি দেওয়া আপনারা দেখতে পাইরা। যাই হোক, আল্লাহ পাক হেফাজত। অর্থাৎ আসলে ভয়াবহ দুর্ঘটনা, অর্থাৎ আমরা একটা অগ্নিকাণ্ড একটা দুর্ঘটনা প্রিয় দর্শকবৃন্দ। এই দুর্ঘটনা আল্লাহ পাকে সবাই জানমাল নিরাপত্তা নিরাপদ রাখুন এবং আসলে দোয়া করি আমরা সবার আসলে প্রিয় দর্শকবৃন্দ। শাহ এমডি মাসুক শিকদার ভাই সহ আসলে যারা আমরা লগে আছেন আসলে প্রত্যেকে দোয়া করবা। তবে স্থানীয় মানুষ যেটা হয়েছিল যে বিষয়টা যে ফায়ার সার্ভিসর তারা যে গাড়িটা নিয়ে আসলা এবং যে পরিমাণ পানি আসলা এই পানি কোনো কিছু হয়েছে না, এটা শেষ হয়ে গেছে পানির। কিন্তু যে সিলেট সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের যে কুয়ারপাড় সাধুবাবু বাড়ির পিছনে একটা পুকুর থাকায় সেই পুকুরের পানি দিয়ে সেই আগুনটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আহ এমনটা কিন্তু অনেক এখানে উপস্থিত মুরব্বী হলে করা যায়, নাহলে আস্থা বাড়ি একেবারে জ্বলিয়া চালিয়ে গেল না, এমনটাই তারা কইরা।
বাড়ি চলে।
আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত দেখতে পাই আসলে প্রিয় দর্শকবৃন্দ, এবং অসংখ্য মানুষজন আছেন এবং অসংখ্য মানুষজন আছেন যে তারা একটা ঘরটা একবারে জ্বলে গেছে। আসলে সাধুবাবুর যে পুরাতন বাড়িটা ছিল,
পাইপ পাইপ তারা পাইপ তারা তারা নিমান।
ঐতিহ্যবাহী একটা বাড়ি আছিল, আর এখনো কিন্তু পানি দেওয়া, পানিটা কিন্তু দেওয়া বন্ধ হয়েছে না। এখনো যে ঘরের যে সমস্ত জায়গা যে আগুনের লেলিহান লাগাইলে আছে, সেখানে তারা কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণের লাগে কাজ করা আপনারা দেখতে পাইরা। এখনো কিন্তু পানি দ্বারা দেখতে পাইরা। আপনারা শুনতে পারা যে ফায়ার ব্রিগেডের মানুষে এখন পর্যন্ত পানি দেরা, ওই পানি দেরা একবারে ঘরের ছাদ বা ছাদের যে সমস্ত কাঠ আছে সেখানে কিন্তু পানি দ্বারা দিয়া নিয়ন্ত্রণের লাগে সম্পূর্ণভাবে তারা শতভাগ কাজ করা দেখতে পাইরা।
ধন্যবাদ দেওয়া যায়।
আসলে আপনারা একটু আপনার লাগে একটু মাতমো, আসলে আপনারা তো জানা অগ্নিকাণ্ড একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর কিন্তু যে আপনারা খবর পাওয়ার পরে ফায়ার সার্ভিসের খবর পাওয়ার পরে যে যতটুকু হওয়ার তো হয়ে গেছে আসলে অগ্নিকাণ্ড, আসলে ফায়ার সার্ভিসে তারা শোনার পরে যতটুকু করছেন এই বিষয়ে একটু কইবা, আসলে তারা কি মন্তব্য করছেন,
জি, খুব খুব ভালো একটা উপকার করছেন ওনারা, খুব ভালো একটা ইয়ে নিছেন। পানি আমাদের পুষ্করণী থেকে অনেক পানি আনিয়া তারপরে খুব কষ্টের বিনিময়ে তারা রিস্ক নিয়া আগুনগুলা নিয়ন্ত্রণে আনছেন। এর জন্য তাদের
আগুনটা কিভাবে লাগছিল একটু কইবা,
এটা বলতে পারি না, আমি তো ওই বাড়ির লোক। আমি পিছন থাকি যখন আগুনের ইয়ে দেখছি, মানুষের চিৎকার, তখন আসছি আপনার আইসা মানুষ কন্ট্রোল করতেছি, সবাইরে বুঝাইতেছি যে ফায়ার সার্ভিসে ক্লিয়ার ক্লিয়ারেন্স দেন। ফায়ার সার্ভিসে ক্লিয়ারেন্স না দিলে আমাদের আগুনটা নিয়ন্ত্রণে আনা যেত না। সবচেয়ে কিসমত ভালো যে লোকগুলা যে বাঁচিছে, একটা লোকের যে ক্ষতি হয় নাই, এটাই।
ঘরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ঘরে তো অনেক ক্ষতি হয়েছে, ওরা ওনারা ঘরে ঢুকলে ওনারা বুঝতে পারবেন। আর আমরা তো যা বাইরেতে দেখতেছি, আমরা মানুষ নিয়ন্ত্রণ করতেছি, আর বড় আটুমা পানি। বর্তমানে ফায়ার সার্ভিসে যে আগুনগুলা আপনি তো দেখতেছেন, প্রায় ঘন্টা কাছাকাছি হয়ে গেছে, একটু উপরেও হইতে পারে। খুব ভালো একটা ইয়ে করতেছেন ওনারা। আমরাও দেখেন আপনারা পানি কিভাবে ইয়ে হয়েছে। আর আমি এই বাড়ির লোক।
আচ্ছা, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনছিলেন যে আসলে যে বাড়ির মানুষজন যারা আছেন তারা ধন্যবাদ জানাই আসলে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা আসলে ফায়ার সার্ভিস যে সমস্ত মানুষজন আইসন সদস্য হলে যে তারা অনেকটা কষ্ট করা, যে তারা গাড়িতে পানি আছে পানি শেষ হয়ে গেছে এবং তারা বাড়ির ঠিক পিছনে যে সাধুবাবুর বাড়ির পিছনে যেটা পুকুর আছে পুকুর থাকিয়া শেষ পর্যন্ত পানির পাইপের মাধ্যমে আগুনটা নিয়ন্ত্রণ আনতে গিয়ে তারা কিন্তু কাজ করে যাইরা এখন পর্যন্ত। আপনারা দেখতে পারেন যে এখন পর্যন্ত তারা কিন্তু কাজ করে যাইরা। আর আমরা আছি আপনার মধ্যে। ভাই একটু আপনার সাথে কথা বলবো ভাই। আর এ বিষয়ে কিন্তু আমরা ফায়ার ব্রিগেডের যে দায়িত্বশীল যিনি আছেন এই মুহূর্তে ওনার সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করবো, যে উনি ভিতরে কিন্তু এখনো রয়েছেন। আহ ভিতরে আসার পর ওনার সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ, যে উনি আসার পর উনি আসার পর ওনার সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করবো এবং কি পরিমাণ তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে সেটা তার জানাইবা। আর এখনো পর্যন্ত তারা যে ফায়ার সার্ভিসের মানুষ হলে এখনো কিন্তু পানি মারা, এখনো তারা কিন্তু পানি দেয় আমরা দেখতাম পাইলাম। তবে আল্লাহ পাকে হেফাজত করছেন এবং ফায়ার সার্ভিসের ধন্যবাদ জানাইরা এলাকার মানুষজন এবং বাড়ির মানুষজনে যে ফায়ার সার্ভিসের যথেষ্ট আন্তরিকতার সহিত তারা কাজ করছেন কইরা। তো এই বিষয়ে আমরা ফায়ার ব্রিগেডের দায়িত্বশীল যিনি আছেন ওনার সাথে একটু কথা হওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি।
আসলে সিলেট নগরীর কুয়ারপাড় যে বারো নম্বর ওয়ার্ড সাধুবাবুর বাড়ি নামে একটা পুরাতন ঐতিহ্যবাহী একটা বাড়িতে কিন্তু আগুন লাগছে এখন তো এই ঘন্টা খানেক আগে, এবং আপনারা নিয়ন্ত্রণে কাজ করছেন না দীর্ঘক্ষণ প্রায় এক ঘন্টা থেকে। একটু জানতে চাই কি পরিমাণ কি হয়েছে আসলে?
এখনই প্রাথমিকভাবে আমরা এখনই ধারণা করতে পারতেছি না যে আগুনের সূত্রপাতটা আসলে কোন জায়গা থেকে, তবে অগ্নিকাণ্ডে আরো বেশি ক্ষতির সম্ভাবনা ছিল। এখানে দুইটা রুম খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাকি আরো ছয় থেকে সাতটা রুম ছিল, এগুলো আমরা মোটামুটি সেভ করতে পারছি আর কি।
স্থানীয় মানুষজন বলছিলেন, বাড়ির মানুষজন বলছিলেন যে ফায়ার সার্ভিসের গাড়িতে আপনাদের যে পরিমাণ পানি ছিল সেটি শেষ হয়ে গেছে এবং তাদের বাড়ির পিছনে এটা পুকুর রয়েছে, সেই পুকুর থেকে পাইপ দিয়ে অনেক কষ্ট করে আপনারা কিন্তু পানি দিয়ে কিন্তু সেটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন এবং আপনাদের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এই বিষয়ে একটু বলবেন,
হ্যাঁ, এটা ধারণাটা ঠিক ছিল। আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি দিয়ে আমরা যখন কাজ শুরু করি তখন আমাদের পানি কিন্তু শেষ হয়ে যায় নাই, এর মধ্যেই কিন্তু আমরা পিছন দিকে যে ঝিলটার মতো দেখতে পাচ্ছেন, এই সোর্স থেকেই কিন্তু আমরা পানিটা নিয়ে আমরা আগুনে কাজ করতে পারছি। যদি এটাই না থাকতো, আমাদের যদি ওয়াটার সোর্স না থাকতো, তাহলে আমরা কিন্তু অগ্নিকাণ্ডে কাজ করার জন্য আমাদের অনেক ব্যাগ পেতে হইতো।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক ধারণা করছেন?
এখনই এখনই বলা যাচ্ছে না, তবে আমরা হয়তো পুরোপুরি কাজ শেষ করার পর তদন্ত সাপেক্ষে হয়তো বলতে পারবো।
আর আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে যদি একটু বলেন।
ওনাদের ধারণা মতে হয়তো শর্ট সার্কিট থেকে হইতে পারে, আর প্রাথমিকভাবে আমরাও ধারণা করছি শর্ট সার্কিট থেকে হইতে পারে, এটা প্রাথমিক ধারণা ধারণা করা হচ্ছে আর কি।
আপনাদের কয়টি ইউনিটে কাজ করেছে
এখানে আমরা টোটাল দুইটা ইউনিট আছি, সিলেট ফায়ার স্টেশন থেকে টোটাল দুইটা ইউনিট আছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি, thank you.
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বশীল যারা রয়েছেন এখানে কর্মকর্তা, তাদের সাথে কথা বলছিলাম। আপনারা দেখছেন এখানে যে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের লোকজনের বক্তব্য শুনছিলেন এবং এলাকাবাসী ধন্যবাদ জানাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজনদেরকে, খুব দ্রুত তারা আসলে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডে তারা কাজ করছেন বলে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। আর আমরা রয়েছে এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে? আর এর মধ্যে কিন্তু এখানে দেখতে পারা যে আসলে একদিকে মানুষের বাড়িঘর জ্বলতেছে, অন্যদিকে একটা স্থানীয় মানুষের কিন্তু এখানে একজনকে আটক করেছেন। আসলে কি হয়েছে আসলে সেটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কি হয়েছে,
না, ও বইরে তো হাজার হাজার মানুষ তো আইছে। এখন এখন অন্য হোটেলও চাকরি করে আইসে দেখা, তার কাছে পেপার দিতে চাইল দাও এখান।
কি কারণে? তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছিলাম আপনাদের সাথে সিলেটের ঐতিহ্যবাহী একটি বাড়ি, সিলেট নগরীর কুয়ারপাড় সাধুবাবুর বাড়ি নামে পরিচিত সিলেট সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডে। আর সরাসরি আমরা যুক্ত হচ্ছি আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। এবং সেই বাড়িটি দেখতে পাচ্ছেন আসলে যে বাড়িতে অগ্নিকাণ্ড হয়েছে এবং বাড়িটি একেবারে জ্বলেছে, অনেক কিছু নষ্ট হয়েছে ঘরের, মাত্র দুটি রুম বেঁচেছে এমনটাই বলছেন, অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে এমনটাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন এই মুহূর্তে বিদায় নিচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন প্রত্যেকের জানমাল নিরাপদ নিরাপদে রাখেন, হেফাজত করেন, সেই প্রত্যাশা ব্যক্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, বাড়ির মানুষ যারা রয়েছেন, এই ঘরের মানুষ, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা একটু কথা বলতে চাই আপনার সাথে। দাদা দাদা একটু কথা বলতে চাই, আপনি কেমন আছেন আপনি?
কে এটা কে?
আচ্ছা, গেস্ট। তো যাই হোক, ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবার জন্য জানমাল নিরাপদে রাখে, হেফাজত করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।